দিনাজপুরের ঘোড়াঘাটে জাতীয়তাবাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে শুক্রবার বিকেলে উপজেলা শ্রমিক দলের আয়োজনে উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরীর নেতৃত্বে রানীগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে রানীগঞ্জ বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান লাবলু, সহ সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন স্বপন, সিংড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান, সহ সাংগঠনিক সম্পাদক ইউনুস আলী।
এই শ্রমিক দলের আমাদের দীর্ঘদিন থেকে আমাদের এই শ্রমিক দলের ঘোড়াঘাট উপজেলা শ্রমিক দলের কমিটি নাই, কিংবা ঘোড়াঘাট উপজেলা শ্রমিক দলের কোনো কর্মকাণ্ড নাই। 14 সাল থেকে বিভিন্নভাবে এই শ্রমিক দলের নেতৃবৃন্দ বিগত আওয়ামী লীগ হাইনা সরকারের সময় সুযোগ সুবিধা ভোগ করে আসছে এবং আমলে যারা আমরা নেতৃত্ব দিয়েছি, যারা রাজপথে ছিলাম, যারা এই বিগত সরকারের আতঙ্ক ছিলাম, তাদের নামে বিভিন্নভাবে মামলা হয়েছে। বিগত দিনে আমরা কোন সময় শ্রমিক দলের জনবল থেকে শুরু করে শুধু সাধারণ শ্রমিক আমাদের পাশে ছিল, যারা নেতৃত্ব দিয়েছে তারা আমাদের পাশে ছিল না বন্ধুগণ। সেই জন্য এই ঘোড়াঘাট উপজেলায় শ্রমিক দলের একটি শক্তিশালী সংগঠন, এই আগামী দিনে শক্তিশালী একটি সংগঠন উপহার দেওয়া নেতৃত্ব দিতে চান তারা বুঝে নিতে হবে। আমরা যেন জানি তারা বিগত সরকারের সময় আমাদের লোকজনের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন চালায় নাই, তাদেরকেই নেতা বানানো হবে। তারা বিগত সময় মিছিল মিটিং এ আন্দোলনের সংগ্রামের সামনে ছিল, তারাই শ্রমিক দলের নেতা হবে। বন্ধুগণ, কোন পক্ষপাতিত্বমূলক আচরণ কারোর সাথে করা হবে না, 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 না। আমরা আমাদের নেতা তার বলতে চাই, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য করবো ইনশাআল্লাহ।
সবাই দল করি আর কোন দল করি, আমাদের শপথ নেওয়া উচিত প্রত্যেকটা মানুষকে নেতাকে আগে সম্মান করা বা নেতা মানা। আপনারা আজকে যারা মিছিল দিলেন, সামনের লাইনে গেলে কি আপনারা নেতা হলেন? বেরোনোর আগে চলে গেছেন। এটা প্রতিদিনই হয়। কেন এরকম হয়? আমরা কি সত্য না অসত্য? আমরা তো অসত্য। আমাদের সত্য কোনদিন হবে?
আমি অনুরোধ করবো আমার বিএনপির লোক সবই আমরা সভ্যতা।
এছাড়াও র্যালিতে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি লাল মিয়া, সহসভাপতি মোহাম্মদ শাহাব্বর হোসেন মণ্ডল, সাধারণ সম্পাদক শাহিনুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব তালো, সাংগঠনিক সম্পাদক বাবলু মিয়া সহ সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির চৌধুরী, সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সারোয়ার হোসেন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জোবায়ের হোসেন সাদ্দাম, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আল মোবার সেরুল মনোয়ার ইসলাম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক পল্লব মণ্ডল প্রমুখ। র্যালি শেষে রানীগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজের সামনে এক পথসভা অনুষ্ঠিত হয়। ঘোড়াঘাট প্রতিনিধি ইমরান প্রধানের তথ্য ও ছবিতে AR Rubel, Jamuna Times.